স্বপ্নগুলো ধূলির মেঘে ভাসতে থাকে। মুখোশের ফ্ল্যাট বাড়ি ভূগর্ভস্থ অন্ধকার কারাকক্ষে একটানা হাঁকতে থাকে শঠতার ডাচ অকশান। ম্যাট্রিক পদ্ধতির ডাইনেস্টিক নির্বোধ পিঙ্গল বর্ণ খেয়ে ফেলে অপরিশোধিত পিপাসার অরক্ষিত জলাধার। অন্তর্নিঃসৃত রসে বিচরণকারী উদারাময়ের জীবাণুরা ধ্বংস করে পতনশীল অপরিচ্ছন্নতার বিকল্প প্যারাশুট। অনবরত ঝরতে থাকে মূর্খতার ঝলসানো লালা। তন্দ্রাচ্ছন্ন গুঁড়ি গুঁড়ি বৃষ্টিরা ভুলে যায় অনাবৃষ্টির বৃষ্টিশূন্য সরোবরের তৃষিত কুচকাওয়াজ। রোস্ট করা যে মাংসগুলো এখনো মাদকাসক্ত, তাও খেয়ে ফেলেছে অপ্রত্যয়ের মাতাল গিটার বাদক। স্থাপিত ঝর্ণার প্রাণসঞ্চারী সুইচ গেট। চৌর্যবৃত্তির অতি ক্ষুধায় পরিধান করে অবসাদগ্রস্ত দৈন্যতার ড্রাকিনিয়ান বিষণ্ণ পোশাক। ভাগ্যপীড়িত ডাউনলোডেড তীব্র তিরস্কার বহন করে যৌনবিধির নকশা করা শয়নকক্ষ। দুঃশাসনের কাঁধে ভর করে দুর্বৃত্তায়নের এজেন্ডা, দখল করে মানবিক পুষ্পাঞ্জলির অভীষ্ট সিঁড়ি। দুর্ধর্ষ অভিসন্ধির ফন্দিবাজ ডিপার্টমেন্টাল গন্ধমুখ উচ্চারণ করে কৃত্রিম দাঁতের ধ্বংসাত্মক পংক্তি। আলজিহ্বাতে ধ্বনিত হয় বিনাশের অন্তিম স্বর। মৎস্যশূন্য হয় জাতিসত্তার যৌবনা গর্ভবতী দৃষ্টি নদী। বঙ্গীয় পেনিনসুলার দাপ্তরিক সাইনবোর্ডে ঝুলতে থাকে বুদ্ধিহীন নষ্টাচারের জালিয়াত পাপপিণ্ড। গোধূলির ঈষৎ অন্ধকারে দ্বাররক্ষিণীর পরকীয়া শুভেচ্ছা বাড়ায় সার্বভৌম নিঃসঙ্গতার কল্পনাশ্রিত বিরহী উদ্বেগ। সার্বভৌম নিঃসঙ্গতার কল্পনাশ্রিত বিরহী উদ্বেগ। কল্পনাশ্রিত বিরহী উদ্বেগ।